দামছড়া থেকে কাঞ্চনপুর নিষিদ্ধ ড্রাগস হেরোইন পাচার করতে এসে কাঞ্চনপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার এক ড্রাগস কারবারি। তার নাম বলিরাম রিয়াং। তার বাড়ি দামছড়া কাসগাঁও। তার স্কুটিতে তল্লাশি চালিয়ে দুই প্যাকেট নিষিদ্ধ ড্রাগস হেরোইন উদ্ধার করে পুলিশ। উদ্ধার হওয়া উনিশ গ্রাম নিষিদ্ধ হেরোইনের কালোবাজারি মূল্য কয়েক লক্ষ টাকা বলে জানায় পুলিশ। নিষিদ্ধ ড্রাগস হেরোইন পাচারের ঘটনায় অভিযুক্ত বলিরাম রিয়াংয়ের বিরুদ্ধে এনডিপিএস দায়ের মামলা করা হয়। কাঞ্চনপুরে কার কাছেই হেরোইন পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে কাঞ্চনপুর থানার পুলিশ।